আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
কুলিয়ার একটা
আমরা ভালো আছি। আমরা সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম
মাছের জায়গা, রাস্তার সাইডে বারবিকিউ হচ্ছে।
বেলি রোড হয়ে মতিঝিল আইডিয়াল। এখানে এসে দেখলাম কাবাব মামারা ব্যস্ত আছে কাবাব আর লুচি নিয়ে, বিভিন্ন ধরনের কাবাব বানাচ্ছে। এখানে আমরা শুরুতে দেখেছি এরাবিয়ান কাবাব, বটি কাবাব। এখানে দেখতে পাচ্ছেন কিছু মাছ মেরিনেট করা আছে।
তুমি দাঁড়াও এখানে, তুমি দাঁড়াও, দাঁড়াও,
তো এক এক পিস মাছের দাম 250 টাকা থেকে 400 টাকা পর্যন্ত।
হাই দাও।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ ওয়ান পিস মাত্র 250 টাকা। আর এর সাথে আরও মাছ আছে, সেটা হচ্ছে সুরমা মাছ। সুরমা মাছ সবাই চিনেন। সুরমা মাছের দাম হচ্ছে 450 টাকা। এক পিস ফ্রাই করে দেবে। এটা কয়লার আগুন দিয়ে কাবাব তৈরি করছে। চলুন দেখে আসি। আমার মেয়ের চোখে জিভে জল এসে যাচ্ছে, বলছে মাম্মি এটা কি? এই আমরা দেখতে পাচ্ছি সুরমা মাছ। তো বটি কাবাবটা দেখতে একটু মানে কালার নাই, হলুদ দেওয়া নাই, তো এই জন্য ওর পছন্দ না। ও বলছে আমি অ্যারাবিয়ানটা খাবো। তো যাই, আমরা অ্যারাবিয়ানটা খাবো, সাথে লুচি। কেমন মজা হবে, নিশ্চয়ই অনেক মজা হবে। অর্ডার করলাম, দাঁড়িয়ে আছি, একটু সময় লেগে যাবে কারণ ওরা গরম করবে, ওই কয়লার আগুনেই ওরা গরম করবে, সময় তো দিতেই হবে। দেখতে পাচ্ছেন এই যে কাবাবগুলো কীভাবে রেডি করে রেখেছে। অবশ্য কাবাবের মাঝখানে ক্যাপসিকাম দেওয়া। ভাই রে ভাই, এত সময় লেগে গেল আমাদের খাবারটা দিতে। ওরা আর বিক্রি করবে কি করে, কারণ একটা খাবার গরম করতে যদি এত সময় লেগে যায়। তারপরও আমরা ওয়েট করলাম। পিছনে অনেকেই ভিড় জমে আছে, সিরিয়াল আছে অনেক, কারণ অনেককেই ওরা হচ্ছে পার্সেল করে দিচ্ছে। আর ওই যে একটা ছেলে রুটি বেলছে লুচির জন্য, দেখতে পাচ্ছেন। তো ওদের আমি যেটা দেখলাম এটা অসাধারণ লেগেছে। কাবাবের একটা মশলা রেডি করেছিল, যেটা দিয়ে ওরা তেল ব্রাশ করছে একবার, আর এই যে ফ্যানটা দিয়ে রেখেছে। আর অন্যদিকে কাবাবের যে লিকুইড মশলাটা রেডি করে রেখেছে সেটা দিয়ে ব্রাশ করছে বারবার। এই যে ব্রাশ করছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে ছোটো ফ্যানটা, স্পিড ফ্যানটা এত দ্রুত বাতাস হচ্ছে যে ধোঁয়া তৈরি হয়ে যাচ্ছে, কয়লা আগুন ভালো, মানে ভালো আগুন ইয়ে হয়, বোঝা যাচ্ছে। খুব তাড়াতাড়ি সব কিছু সম্ভব হচ্ছে না অত তাড়াতাড়ি, কিন্তু একটু তো সময় লাগবেই। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন ওপেন চেয়ার টেবিলে বসে গেলাম, কারণ ওপেনে আজকে খুবই আমরা এনজয় করে এখানে বসে খাবো। আমার মেয়ের গায়ে কাবাবের মশলা লেগে গেল। আর আমার ছোট মেয়ে, সে তো গরমে অস্থির, তার জামাটা খুলে দিতে হয়েছে।